আসসালামু আলাইকুম দর্শক, এর নানটা আমাদের খুবই ভালো লাগে, আমানুল্লাহর নান রুটি। দেখেন এই নান রুটি সে খামির দিচ্ছে, এই যে সে নানের খামির দিচ্ছে, দেখেন কত সুন্দর কইরা। আসলে আমান সাহেব, আপনি এখানে কি কি খামির দিচ্ছেন? মানে নানেরই তো খামির দিচ্ছেন, তাই না?
জি জি জি।
এর মধ্যে কি কি দিচ্ছেন আপনি?
এখানে 4 কেজি খামির দিচ্ছি।
হ্যাঁ,
4 কেজি খামিরের ভিতরে আপনার
দুধ দিচ্ছেন, কত দুধ দিচ্ছেন আর কি কি দিচ্ছেন?
দুধ দিচ্ছি, চিনি দিচ্ছি, তারপরে বেকিং পাউডার দিচ্ছি, ইস্ট দিচ্ছি, তারপরে লবণ, তারপরে একটুখানি ঘি দিচ্ছি ফ্লেভারটা ভালো হওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ঘিও দিচ্ছেন।
জি
ও, এই জন্য মনে হয় আপনার নান রুটিটা খুব মজার হয়।
হ্যাঁ, আর একটা স্পেশাল মশলা আছে, ওইটা বলা যাবে না, ওইটা আমরা ভিডিওতে পরবর্তীতে দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা আপনার চেহারাটা একটু দেখি। তো আসলে উনি অনেক কষ্ট করতেছে, এমনিতেই গরমের দিন। তো যাই হোক, ওনার সাক্ষাৎকারটা আমি নেই এখন। আসলে আপনি কোন ডিপার্টমেন্টে আছেন, কোন ডিপার্টমেন্টে কাজ করতেছেন আর সেটা যদি একটু বলতেন।
আমি হলো ইন্ডিয়ান সেকশনে আছি, নান কাবাবের, আর হলো বারবিকিউ আছে, আমাদের মাছ আইটেম আছে, এগুলা করি আমি আর কি, হেল্প করি।
আপনি
আমার ওস্তাদ আছে, তার সাথে আমি সহযোগিতা করি।
তবে আমানের স্পেশাল রুটির খামির দেখেন একবারে নরম সফট। অ্যাকচুয়ালি ওনার নান রুটিটা আসলে অনেক সফট হয়, যেহেতু নানের খামিরটা দেয় হলে উনি নরম, দেখেন হাতের সঙ্গে লেগে লেগে যাচ্ছে, এজন্যই নানের অনেক সফট হয়।
হ্যাঁ,
তো সবাই যদি যার যার খেতে ইচ্ছা হয় শেষে অবশ্যই চলে আসবেন আমানুল্লাহর কাছে আল আরাবি রেস্টুরেন্টে।
ইনশাআল্লাহ।
ওকে।
আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভালো সুস্থ থাকতে পারি। আল্লাহ হাফেজ।